প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। প্রিয় দর্শক, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে কথা বলবো গুডব্যাক-এল সিরাপ সম্পর্কে। এই গুডব্যাক-এল সিরাপটা কি কি কাজ করে, এটার খাওয়ার নিয়ম কি, এটার পার্শ্ব প্রতিক্রিয়া কি, এটার দাম কত, বিস্তারিত এ নিয়ে আলোচনা করবো। তো প্রিয় দর্শক, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে এরকম প্রতিদিন নিত্য নতুন ওষুধ সম্পর্কে টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। গুডব্যাক-এল এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালসের নাম, আর এটার মূল গ্রুপের নাম হচ্ছে ব্যাসিলাস সাবটিলিস। এই গ্রুপের কিন্তু আরও অন্য অন্য কোম্পানিরও সিরাপটা রয়েছে। তো আমি আজকে কথা বলবো গুডব্যাক-এল সিরাপ সম্পর্কে। যেসব বাচ্চাদের যে যেসব বাচ্চাদের কিছুদিন পর পর পেটটা হয়তো একটু কোষ্ঠকাঠিন্য হয়ে যায়, যেমন পায়খানাটা একটু শক্ত হয়ে যায়, করতে কষ্ট হয়, অথবা কিছুদিন পর পর পায়খানাটা নরম হয়ে যায়, পাতল হয়ে যায়, অথবা বদহজম আছে, মূত্রনালীতে সংক্রমণ আছে, দুর্বল হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়ার কম খাচ্ছে, তাদের জন্য রয়েছে আজকের এই ভিডিওটা। বর্তমান যুগে বেশিরভাগই বাচ্চাদের ক্ষেত্রে হয়তো দেখা গেছে যদি একটু মুখে খাবার খায়, ছয় মাস পর থেকে কিন্তু বাজারজনিত বাজারের চিপস, জুস, অন্যান্য বিভিন্ন খাবার খেয়ে কিন্তু তাদের রুচিটা কিন্তু নষ্ট করে দিচ্ছে। আর রুচিটা যখন নষ্ট হয়ে যায় তখন খাবারটা কিন্তু খেতে চায় না বাচ্চারা। সেসব বাচ্চাদের জন্য সেসব বাচ্চাদের জন্য এই গুডব্যাক এলটা, এই সিরাপটা হচ্ছে প্রয়োজন একমাত্র তাদের জন্য। প্রিয় দর্শক, আমি সংক্ষেপে আপনাদেরকে বলে যে গুডব্যাক-এল কি সিরাপটা কী কী কাজে ব্যবহৃত। এটা সাধারণত ঘন ঘন ডায়রিয়া হয়, ডায়রিয়াজনিত সমস্যার কারণে এই সিরাপটা ব্যবহৃত হয়। এবং কোষ্ঠকাঠিন্য, যাদের যেসব বাচ্চাদের পায়খানা একটু কষ্ট কষা হয়ে যায়, বিভিন্ন খাবার খাবার যখন খায় তখন কিন্তু পায়খানা এলোমেলো হয়ে যায়, কখনো হয়তো কোষ্ঠকাঠিন্য হয়ে যেতে পারে, হয়তো পাতলও হয়ে যেতে পারে, তখন কিন্তু এই সিরাপটা ব্যবহৃত হয়। এছাড়া রয়েছে আলসারেটিভ, আলসারেটিভের যদি কোনো সমস্যা থাকে তখন কিন্তু ব্যবহৃত হয়। স্বাস্থ্যকর হজমে যদি সহায়তা করার প্রয়োজন মনে করেন তখন কিন্তু আপনার দেখতেছেন কি যদি হজম শক্তি কম, বাচ্চা খেতে চায় না, তখনই কিন্তু এই সিরাপটা কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়া মূত্রনালী যদি সংক্রমণ থাকে তখনও কিন্তু এই সিরাপটা ব্যবহার করতে পারেন। আর দেখতেছেন কি বাচ্চা যদি খাবার খায় না, দুর্বল হয়ে যাচ্ছে দিন দিন, শুকনা শুকনা লাগতেছে, তখনই কিন্তু এই সিরাপটা কিন্তু ব্যবহার করবে। প্রিয় দর্শক, এই কয়েকটা কাজে আপনারা এই গুডব্যাক-এল এই সিরাপটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা অ্যারিস্টো ফার্মার, এটা গুণগত মানগত এটা ভালো একটা প্রোডাক্ট। এটার দাম হচ্ছে প্রিয় দর্শক, এটা দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এটার দাম দুশো টাকা। এটা ভালো মানের প্রোডাক্ট। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে আপনারা এটা পাবেন। তো প্রিয় দর্শক, এটা খাওয়াবেন কীভাবে? এবার খাওয়ার এটা খাওয়ার নিয়মটা হচ্ছে যেমন প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট, অর্থাৎ এক চামচ থেকে দুই চামচ দিন এক থেকে দুইবার করে খেতে পারে। তবে এটা চিকিৎসকের পরামর্শ অনুসারে আপনারা সেবন করাবেন। চিকিৎসকের পরামর্শ অনুসারে হয়তো ডোজ বাড়তেও পারে, কমতো কমাতেও পারে।
আর এটার পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে সকল ওষুধের কিন্তু কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এইটার পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে যেমন ফ্যাটের স্ক্রাম হয়তো একটু দেখা যেতে পারে, ফ্যাট ফাঁপা দেখা যেতে পারে, একটু মাথা ঝিমঝিমি করতে পারে। এই তিন চারটা সমস্যা যদি দেখা উপসর্গ দেখা দেয় তাহলে অবশ্যই আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন এবং সাথে সাথে এটা বন্ধ করে দেবেন। তো প্রিয় দর্শক, এইটা গর্ভাবস্থায় এবং স্তনদানকালও যদি প্রয়োজন মনে করো তাহলে কিন্তু অবশ্যই গর্ভবতী মায়েরা কিন্তু খেতে পারে। যদি একান্ত মনে করেন তাহলে খেতে পারেন, তাও এটা চিকিৎসকের পরামর্শ অনুসারে হলে অনেক অনেক ভালো। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল গুডব্যাক-এল সিরাপ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটা দেখে যদি কারো উপকার হয়ে থাকে মনে করেন তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিলাম। আল্লাহ হাফেজ।